আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্লাট সিমার অথবা FD মেশিনের অল্প সময়ের ভিতরে কিভাবে প্রেসার ফিট খুলতে হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখা যাক। বন্ধুরা, এই ফ্ল্যাট সিমারের প্রেসার ফিট খোলার জন্য আমাদের প্রথম যে কাজটি করতে হবে, আমাদের এই যে মুভিং নাইফটাকে বের করে নিতে হবে। এরপরে আমাদের ফেস কভারটা আমরা খুলে নিব। এরপরে এই যে এখানে 4 মিলি স্ক্রু আছে, এই স্ক্রু দ্বারা আমাদের এই বারটাও আমরা খুলে নিব। এরপরে এই আমাদের স্প্রিংটা ধরে টান দিয়ে আমরা এখানে হালকা করে নাটটা লক করে রাখলাম। বন্ধুরা, এবার আমরা আমাদের এই শেপটা একটু চাপ দিয়ে আমরা আস্তে করে, ধীরে, তাড়াহুড়ো করা যাবে না, আমরা খুব সহজে ফিটটা বের করে নিলাম। তো বন্ধুরা, দেখতেই পারলেন কত সহজে আমরা আমাদের প্রেসার ফিট করলাম। এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর আমাদের ভিডিও কেমন হচ্ছে সেটাও কমেন্টস করে জানাবেন। এই বলে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।